তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সকল ধরনের রঙের পেন্টিংয়ের কাজ করে থাকি। এরকমভাবে কেউ নিজেদের ঘরে পেন্টিং করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আমরা খুব অল্প টাকায় ভালোভাবে কাজ করে থাকি, কোনো সমস্যা নেই। 100%, 100% কাজ হবে। যে কোনো ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর কাজ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, কাজ সুন্দর হবে। আর আমরা অন্যদের থেকে কম টাকা দিয়ে ভালো ভালো কাজ করে দিই।